ভোরের শহরে দুষ্কৃতী তাণ্ডব, অটো যেতে না চাওয়ায় বন্দুক উঁচিয়ে হুমকি যুবকের। ভোরের কলকাতা শহরে দুষ্কৃতী, অটো নির্দিষ্ট রুটের বাইরে যেতে না চাওয়ায় বন্দুক উঁচিয়ে অটো চালককে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে দুই যুবক। গ্রেফতার হয়েছে তারা। ভোর 5টা নাগাদ গড়িয়া অটো স্ট্যান্ডের কাছে এই ঘটনায় আতঙ্কিত চালকরা। কারা এই যুবক? রিটেক। কারা ওই যুবক? কেনই বা আচমকা বন্দুক দেখিয়ে অটো চালককে হুমকি দিল, সেসব এখনও অজ্ঞাত। পাটুলি থানার পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। তাদের জিজ্ঞাসাবাদ করে গোটা বিষয়টি জানতে চাইছে তদন্তকারীরা। তবে ভোরবেলা কলকাতা শহরের বুকে এরম বন্দুক নিয়ে তাণ্ডবের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। পুলিশের তরফে জানা গিয়েছে, সময় তখন ভোর 5টা 10। দুই যুবক একটি গাড়ি চড়ে গড়িয়া অটো স্ট্যান্ডের কাছে আসেন। গাড়ি সেখানে রেখে একটি অটোর কাছে সোনারপুর যেতে চান তারা, কিন্তু সেখান থেকে সোনারপুরের অটো ছাড়ে না। অটো চালক জানান তিনি সোনারপুর নয়, রাজপুর পর্যন্ত যাবেন। অভিযোগ, ওই দুই যুবক তখন তাকে জোর করতে থাকেন। অটো চালকও জানান তার রুট নয়, তিনি সোনারপুর পর্যন্ত যেতে পারবেন না। আর এরপরেই ঘটে সেই হাড় হিম করা ঘটনা। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, কথা কাটাকাটির মাঝেই এক যুবক পকেট থেকে রিভলভার বের করে অটো চালকের কপালে ঠেকান। বলতে চান তাদের কথা না শুনলে গুলি চলবে। তাদেরকে তৎক্ষণাৎ পাশে থাকা আরেক অটো চালক ছুটে এসে রিভলভারটি সরিয়ে নেন। ধরে ফেলেন ওই দুই যুবককে। ছুটে আসেন অন্যান্য চালকেরাও। নিমিষে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পৌঁছায় পাটুলি থানায়। পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে দুজনকে গ্রেপ্তার করে। পুলিশের তরফে জানা গিয়েছে, দুই যুবকের নাম দীপায়ন দত্ত ও চিরঞ্জিত কর্মকার। তারা মদ্যপ অবস্থায় ছিলেন। একজনের কাছ থেকে গুলি ভর্তি দেশি পিস্তল পাওয়া গিয়েছে। দীপায়ন বাঁশদ্রোণীর বাসিন্দা। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজই আদালতে পেশ করা হবে দীপায়ন ও চিরঞ্জিতকে।